সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা শুনছিলেন যে এটা বাংলাদেশের দ্বিতীয় ফিলিস্তিন, কারণ এখানে ওই 15.5 বছরে গাজার মতো অত্যাচারই প্রায় হয়েছে। বহু মানুষের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। 15.5 বছর পরে হলো আল্লাহ এই গজবটা 2025 সালে ফেব্রুয়ারির 5 তারিখে নাজিল করেছিলেন, আযাবুল বুলডোজার। 32 নাম্বার থেকে শুরু হয়েছিল, বাংলাদেশে বহু জালেমের 33 নাম্বার হয়ে গেছে। এক কথা বলেন, আমরা আযাবুল বুলডোজার আবার চাচ্ছি। রব্বুল আলামিন, তুমি আব্রাহাকে যেভাবে ধ্বংস করেছিলে, ফেরাউনকে ধ্বংস করেছিলে, নমরুদকে ধ্বংস করেছিলে, কারুনকে ধ্বংস করেছিলে, তুমি যেমন রহমান, তুমি যেমন গফুর রহিম, তুমি তো কাহার এবং জব্বার। কি কথা বলে? তোমার শুধু রহমান আর রহিম আমরা দেখতে চাই না, এখন আমরা দেখতে চাচ্ছি এই কাফেরদের বিরুদ্ধে কাহার আর জব্বার। তুমি একটু দেখাও, চর্মচোখে যেন অন্তত দেখতে পারি যে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল বলে কোনো দেশ আর নেই। এটা আমরা দেখতে চাই না। আমাকে কথা বলতে দেন, ঠিক আছে। হাদিস ছিল কি, মানিদ দাওয়া মা লাইসা লাহু মিন্না, যেখানে আপনার কোনো অধিকার নেই সেটা যদি কেউ জোর করে দখল করে তার দুইটা শাস্তি হবে। এক নম্বরে সে নবীর উম্মত থাকতে পারবে না। বাংলাদেশের জন্য এটা অনেক ক্ষেত্রে প্রযোজ্য। আগস্টের 5 তারিখের পর থেকে আমরা অনেককে এটা দেখতে পাচ্ছি, যে জিনিসে আপনার অধিকার নেই বিভিন্ন কায়দায় আপনি সেটা জোর জবরদস্তি করে দখল, চাঁদাবাজি বিভিন্ন কায়দায় নিজের আয়ত্তে নিয়ে নিচ্ছে। আপনি হাজি হতে পারেন, গাজী হতে পারেন, নামাজি হতে পারেন, এখনো নবীর উম্মত হতে পারেননি। এরকম চরিত্র সাতক্ষীরায় কারো নেই। গত পরশু দিন একজনের চরিত্র দেখলাম মাগুরাতে, বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী, একটা মাসলুম মানুষ, যেটার জন্য আমরা 2732 জন মানুষকে জীবন দিতে দেখলাম, সেই বৈষম্য এখনো পর্যন্ত এদেশ থেকে দূর হয়নি। তার বাড়িতে গিয়ে চাঁদা দাবি করেছিল, উনি দিতে রাজি হয়নি, বাড়ি ঘর ভেঙে গুড়িয়ে দিয়েছে। আমি গতকালকে মাগুরা ছিলাম, মোহাম্মদপুর থানায়। মাগুরার জেলা আমির বাকের ভাই আমাকে বলছিলেন যে এই কথা, যে এই অবস্থা এখনো এই দেশে। আমার মনে হয় আমাদের সোচ্চার হওয়া দরকার।
এদেশের নাগরিক আপনিও আমিও, আপনাকে টাকা দেওয়া লাগবে মানে এ টাকাকে আপনার বাবার টাকা নাকি? যেখান দখল আপনার নেই, আপনি জোর করে দখল করবেন কোন কারণে? 2 নম্বরে ওয়াল ইয়াতাবাব্বা মাকআদাহু মিনান নার, তার স্থান হবে জাহান্নাম, নার। সুতরাং ইসরায়েল যেটা করছে, এই জায়গাটা যেহেতু তাদের না, জোর জবরদস্তি করে আজকে বিকাল 3টায় পৃথিবীর নিকৃষ্ট মানুষ যে 5 জন, তার ভেতরে নেতানিয়াহু 2 নম্বরে। এই শয়তান আজকে বিকাল 3টায় ঘোষণা দিয়েছে সংবাদ সম্মেলন করে, গাজাকে আমরা টুকরা টুকরা করে দখল করে নিয়েছি। আপনার কি দখলে নেওয়ার কথা ওইটা? কেন দখল করে নিলেন? আপনি তো এমনিতেও জাহান্নামে যাবেন। আমার মনে হয় এখনই আপনার দুনিয়াটাই আল্লাহ জাহান্নাম বানিয়ে দিক। কথা বলুন, ওকে যেন আল্লাহ দুনিয়াতে জাহান্নামের স্বাদ চাখার সুযোগ করে দেয়।